আপনি নাহিদ ইসলাম পদত্যাগ করেছে উপদেষ্টা পরিষদ থেকে। তো অনেকেই নাহিদ ইসলামকে অভিনন্দন জানিয়েছেন, অনেকে খুশি হয়েছেন, কিন্তু মুদ্রার আরেকটা পিঠও আছে যেটা আমরা জানি। সে ব্যাপারে আপনাদেরকে ভেতরকার কিছু কথা আমি জানাতে চাই, যেটা হয়তো অনেকেই জানেন আর হয়তো বা অনেকেই জানেন না, তারপরেও আমি জানানোর চেষ্টা করব। এতদিন পর্যন্ত উপদেষ্টা পরিষদে মাত্র তিনজন উপদেষ্টা ছিল, যারা বিপ্লবের জোর পক্ষশক্তি এবং সরাসরি ছাত্রদের দ্বারা নির্বাচিত ছিলেন। তারা হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম ডাক ও টেলিযোগাযোগ বিভাগের দায়িত্ব নেওয়ার পরপরই অনেকগুলো পরিবর্তন আনার সিদ্ধান্ত নেন। পরিবর্তন করেনও অনেকটা। যেমন কয়েকটা উদাহরণ যদি দিয়ে বলা যায়, সেটা হচ্ছে যে যে আমরা যেমন বিভিন্ন চাকরির পরীক্ষায় অ্যাপ্লিকেশন করতে গেলে সার্টিফিকেট সত্যায়ন করতে হয়, বিসিএস ক্যাডারদের কাছে যাওয়া লাগতো, কিন্তু সেটা এখন অনলাইন ভিত্তিক করেছেন। স্টারলিংক আনার জন্য উনি দিনরাত কাজ করেছেন। ইলন মাস্ক যে বাংলাদেশে স্টারলিংক স্যাটেলাইট দেওয়ার আশ্বাস দিয়েছে, এটার পেছনে কারিগর নাহিদ নিজেই ছিলেন। তাছাড়া টেলিটক সিমের ইন্টারনেটের দামও কমিয়েছেন। চেয়েছিলেন একে একে রবি, গ্রামীণ, এয়ারটেলেরও ইন্টারনেটের দাম কমাইতে। আরও কিছু গুরুত্বপূর্ণ কাজও করতে চেয়েছিলেন, কিন্তু তার আগেই গতকাল তাকে পদত্যাগ করতে হলো। নাহিদ দায়িত্ব পাওয়ার পর থেকেই ভাবছিলেন কি কি পরিবর্তন করা যায়, কেননা তারা রাজপথ থেকে ডিরেক্ট চেয়ারে বসেছে। তারা বুঝতে পারছিল জনগণের চাহিদা কি। অন্যান্য উপদেষ্টারা হয়তো সেটা অনুভব করতে পারছিল না। জনগণের চাহিদা মেটাতে না পারলে যে বিপ্লব ব্যাহত হবে সেটাও বুঝতে পারছিল না, কেননা বিপ্লব ব্যাহত হলে নাহিদদেরই ক্ষতি হতো সবচেয়ে বেশি। নাহিদ ছাত্রদের নতুন দলে যোগ দিবেন, ভোটে জিততে পারলে হয়তো আবারও ক্ষমতা আসবে, সেজন্য তাকে হয়তো অভিনন্দন জানানো যেতে পারে। কিন্তু নির্বাচনের আগে আইসিটি সেক্টরে যে পরিবর্তনটা আমরা পেতাম সেটা বোধহয় এখন আর পাবো না। এত শত ঝামেলার মধ্যে নাহিদ ছিলেন কিছুটা গোবরে পদ্ম ফুলের মতো। আবর্জনাযুক্ত জায়গায় এসে কিছুটা সংস্কার করেই চলে যেতে হলো তাকে।
এসব কন্ট্রোভার্সিয়াল উপদেষ্টাদের মধ্যে দিন শেষে যাদেরকে অন্তত ভরসা করা যেত তেমন একজনকে আমরা হারালাম আর কি। তো এই হচ্ছে কথা যে আমাদের বিপ্লব সাধিত হয়েছিল, সেই বিপ্লব যদি ঠিকমতো কাজ না করে তাহলে এই বিপ্লবটা আসলে ব্যর্থতার দিকে পর্যবেসিত হবে। তো এই পুরোটা পরিবর্তন করেই আসলে কোনো একটা সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, এটাই আমার সাজেশন আর কি। তার আগেই আসলে পদত্যাগ করলো। যাই হোক, এই জায়গায় এমন একজনকে হয়তো আনতে হবে যে বিপ্লবের সাথে সরাসরি যুক্ত ছিল, এরকম কাউকে আনলে পারে আমার মনে হয় তারা দেশটাকে নিয়ে ভাববে এবং নতুন কোনো কিছু করার পরিকল্পনা করবে বলেই আমি মনে করি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।